রাজ্যের শাসক দল তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির দাবি করছেন যে 26 সালে তারা এই মুর্শিদাবাদ জেলায় 22-0 করতে চায়, করবে। বিজেপি এখানে 21 সালে দুটো সিট পেয়েছে, সেটাও তারা দখল করবে। কিন্তু যদি অধীর চৌধুরী বহরমপুরে দাঁড়ায়, তাহলে এই বহরমপুর বিধানসভাটা তারা, বিধায়ক হুমায়ুন কবিরের দাবি যে তারা সেটা পারবে না, কারণ অধীর চৌধুরী তার নিজস্ব ক্যারিশমাতে আবার তিনি বিধায়ক হবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি কি বলবেন?
দেখুন, আপনি যার কথা প্রথমে বললেন তার সম্বন্ধে আমার বলতে ঠিক ইচ্ছে করে না, কারণ কখন যে কখন উনি কোন সময় কি বলেন এবং লাইমলাইটে আসার জন্য আপনাদের মিডিয়া পার্সনরা ওনাকে খাদ্য করেন। তো ঘটনা হচ্ছে যে উনি এক কথা বললেন, আমার বহরমপুরের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি আর এক কথা বললেন। এখন ওনারা আগে নিজেদের মন্তব্যটা ঠিক করুন। যেহেতু নাড়ুগোপাল মুখার্জি বহরমপুরের চেয়ারম্যান, সুতরাং উনি মাটির বহরমপুরের মানুষ, তো উনি ভালো বুঝবেন যে বহরমপুর শহরে তৃণমূল জিতবে না বিজেপি জিতবে না কংগ্রেস জিতবে। আর আমি এত বড় রাজনীতিবিদ হয়ে যাইনি যে মানুষের উপর দিয়ে আমি কথা বলতে পারবো। মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে সমর্থন করবে, সর্বোপরি মানুষ আমাদেরকে এনেছে, সেই মানুষ কথা বলবে বহরমপুরের যে অধীর চৌধুরী জিতবে না আমি জিতবো, না নাড়ুগোপাল মুখার্জি জিতবে, না বা তৃণমূলের কেউ জিতবে। সুতরাং মানুষের উপর দিয়ে যিনি কথা বলেন তিনি ইহলোকে থাকবেন না নরলোকে যাবেন সেটা আমার বোধগম্য নয়। আমি উনার ব্যাপারে বিশেষ কথা বলতে চাই না। তবে ভরতপুরের বিভিন্ন জায়গা থেকে যা খবর আসছে, উনি তো নিজের এলাকায় ঢুকতে পারেন না, ওনাকে তো নিজের এলাকায় ধিক্কার জানাই। মহিলারা ঝাঁটা হাতে উদ্যত হয় ওনাকে মারার জন্য, তো সেখানে উনি দাঁড়িয়ে বহরমপুরের হিসাব নিকাশ করছেন কি করে? হ্যাঁ, এত বড় নেতা যে উনি বলে দিলেন যে 21-এ আর 22টা সিটি নাকি তৃণমূল জিতবে। তো দেখা যাক মানুষ কাকে রায় দেয়। আমি মানুষের উপরে নই, আমি সাধারণ একজন ভারতীয় জনতা পার্টির কর্মী। পার্টি আমাকে টিকিট দিয়েছিল, মানুষ আমাকে জয়যুক্ত করেছে। এই তৃণমূল সরকার আমাদেরকে কোনো কাজ করতে দেয় না, আমাদের কোনো অফিসে এন্ট্রি দেয় না। বিডিও, এসডিও, থানার আইসি, এসপি, ডিএম কেউ আমাদের কোনো কথা শোনে না, আমাদের কোনো চিঠির উত্তর দেয় না। সব থেকে বড় কথা হলো উন্নয়নমূলক শাসক দলের তরফ থেকে কোনো মিটিংয়ে আমাদেরকে এন্ট্রি দেওয়া হয় না। এই যে মমতা ব্যানার্জি এলেন, উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, উনি না ডাকলেন আমাকে, এবং যে বিধানসভায় এলেন সে বিধানসভার এমএলএকেও উনি ডাকেননি। তাহলে আমাদের মানুষ যে রায় দিয়েছেন, মানুষ যাকে ভালোবেসে জয়যুক্ত করেছে, সেই মানুষদেরকে উনি অপমান করেন। তো সেই দলের কথা বলতে আমার রুচিতে আটকায়। আমি উনাদের সম্বন্ধে কোনো কথা বলতে চাই না। মানুষ সর্বোপরি, মানুষের উপরে ছেড়ে দেওয়া হোক। 2026-এ লুটতরাজ, মারদাঙ্গা, ইভিএম মেশিন হ্যাক না করা, ডিএমকে দিয়ে ভোটের রেজাল্টের দিন গণনার সময় প্রশাসনকে কাজে লাগিয়ে লুটতরাজ যদি না করে, এই পশ্চিমবঙ্গে তৃণমূল কোন জায়গায় যাবে সেটা আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করবে।